উত্তর কোরিয়ার নয়া আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচনের ঘটনায় ট্রাম্পের হতাশা প্রকাশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়ার পক্ষ থেকে নয়া আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচনের ঘটনায় হতাশা প্রকাশ করেছেন। মার্কিন দৈনিক ডেইলি সান এই খবর জানিয়েছে। জানা যায়, ট্রাম্প পিয়ংইয়ং এর রাজপথে নয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখার পর বলেছেন, তিনি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের ব্যাপারে হতাশ হয়ে পড়েছেন। ট্রাম্প তার এই হতাশার কথা হোয়াইট হাউসের কয়েকজন কর্মকর্তার সামনে তুলে ধরেছেন বলে দৈনিকটি জানিয়েছে। উত্তর কোরিয়া সম্প্রতি এক সামরিক কুচকাওয়াজে নতুন মডেলের একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেছে। বিশেষজ্ঞরা জানিয়েছে, এটি অতীতে দেশটির পক্ষ থেকে প্রদর্শিত যে কোনো ক্ষেপণাস্ত্রের চেয়ে আকারে অনেক বড়। 2017 সালে উত্তর কোরিয়া হাওয়াসং 15 নামের যে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছিল, সর্বশেষ ক্ষেপণাস্ত্রটি তার চেয়ে অনেক বড়। হাওয়াসং 15 দিয়ে উত্তর কোরিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে আঘাত হানতে পারবে বলে সেই সময় বিশেষজ্ঞরা অভিমত দিয়েছিলেন। কিম এবং ট্রাম্প এ পর্যন্ত তিনবার সরাসরি সাক্ষাৎ করেছেন। উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র ধ্বংসের বিনিময়ে দেশটির উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা ছিল ওইসব সাক্ষাতের উদ্দেশ্য, কিন্তু তার কোনোটি সফল হয়নি। ট্রাম্প তার নির্বাচনী প্রচার অভিযানে বলেছেন, নভেম্বরের নির্বাচনে বিজয়ী হলে তিনি দ্রুততম সময়ের মধ্যে উত্তর কোরিয়ার সঙ্গে চুক্তি করে ফেলবেন। উত্তর কোরিয়া আমেরিকার প্রতিশ্রুতি ভঙ্গকে দুই শীর্ষ নেতার আলোচনা ব্যর্থ হওয়ার জন্য দায়ী করেছে।